বাংলাদেশ থেকে পণ্য নিয়ে মিয়ানমারের আরাকান আর্মি মাদক পাঠায় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে দুর্গাপূজা ও নির্বাচন নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকের পর তিনি কথা বলেন। আরও জানান, রোহিঙ্গা ক্যাম্পের গোলাগুলি নিয়ে কোনো ঝুঁকি নেই, তবে তাদের দ্রুত ফেরত পাঠানোর চেষ্টা করা হচ্ছে। এ সময় পূজার নিরাপত্তা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পূজা নিয়ে পাশের দেশ অপপ্রচার চালালেও এ বিষয়ে সতর্ক থাকতে হবে। পূজায় পুলিশের পাশাপাশি নিরাপত্তা দিতে সেনাবাহিনীর ১ লাখ সদস্য নিয়োজিত থাকবেন, সাথে থাকবে নৌবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরাও। এর আগে চট্টগ্রাম বিভাগের জেলা প্রশাসক ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন তিনি।
আলোচনার মাধ্যমে যেটা হচ্ছে যে এইবার দুর্গাপূজাটা আমরা আশা করতেছি খুবই শান্তিপূর্ণ এবং খুব মিয়ানমার সেনাবাহিনী যেটা, তারা কিন্তু বর্ডার এলাকায় এখন আর নাই, এটা পুরাটা কিন্তু আরাকান আর্মি দখল করে নিয়েছে। মিয়ানমার আরাকান আর্মিটা এটা কিন্তু বেঁচে আছে এই মাদকের উপরে। এই মাদকের এই প্রচুর মাদক আসে, আর এই মাদকের পরিবর্তে আমাদের এখান থেকে কী যাচ্ছে? চাউল, সার, তারপরে আমরা ঔষধপত্র এবং অন্যান্য প্রয়োজনীয়।
রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে দেশ থেকে পালিয়ে গিয়ে আওয়ামী লীগ সমর্থকরা ডিম ছোড়ার মতো অপকর্ম করছে, এগুলো তাদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করবে। একথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রামে মা ও শিশু হাসপাতালের মেডিকেল কলেজের ১৪তম ব্যাচের ইন্টার্ন চিকিৎসকদের সমাপনী অনুষ্ঠানে যোগ দেন তিনি। ইন্টার্ন চিকিৎসকদের উদ্দেশ্যে বলেন, আগামী দিনে মা ও শিশু হাসপাতালকে ইউনিভার্সিটিতে রূপান্তরের মাধ্যমে স্বাস্থ্যসেবার পরিধি বিস্তৃত করা হবে। আরও জানান, সরকার, প্রাইভেট সেক্টর, এনজিও সহ সবার সমন্বয়ে আগামী স্বাস্থ্য সেবা দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক স্বাস্থ্যসেবা দেয়া না গেলে নাগরিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হবে।
চিন্তা করিনি, তখনই আপনি আমাদেরকে এই অনেকেই চেয়েছেন কোনো কিছু চাইও না, আজকে শুধু মহান
গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরো ধ্বংসাত্মক, মানে এগুলো তাদের ভবিষ্যৎকে আরো অনিশ্চিত করে দিচ্ছে। এটা কিছু আসে যায় না, এগুলো একটা গণতান্ত্রিক দেশে অনেক কিছু হতেই পারে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শেষ হলো কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহারের সময়। বিকেল ৩:৩০ পর্যন্ত মোট ২০ জন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদের ১১ ও হল সংসদের ৯ জন প্রার্থী। এছাড়া মনোনয়নপত্র বাতিল হয়েছে ৪ জন প্রার্থীর। নির্বাচনে অংশ নিতে মোট ৯৩১ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। নির্বাচন কমিশনের সূচি অনুযায়ী মনোনয়ন যাচাই বাছাই শেষে আপত্তি নিষ্পত্তি হবে। এরপর আগামী বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ১২ই অক্টোবর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।
লেটফি বাতিল, বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্টে প্রয়োজনীয় সকল ল্যাব স্থাপন, পরিবহন পুল সংকট নিরসন সহ ১৫ দফা দাবিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ৪ দিনের ধারাবাহিক এ কর্মসূচি অংশ হিসেবে বুধবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পূর্ব ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এ সময় সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা তাদের দাবির পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আশ্বাস প্রত্যাখ্যান করে ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। একই সাথে আন্দোলনকারীদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে ভবিষ্যৎ যেন কোনো প্রকার হয়রানি করা না হয় সে নিশ্চয়তার দাবি জানানো হয়। খাগড়াছড়ি সদরে পাহাড়ি কিশোরীকে দল বেঁধে ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সকালে জুম্ম ছাত্র জনতার ব্যানারে খাগড়াছড়ির কলেজ গেট থেকে বিক্ষোভ মিছিল বের হয়। দোষীরা ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না হলে আগামীকাল জেলায় আধা বেলা সড়ক অবরোধ কর্মসূচির ঘোষণা দেন বিক্ষোভকারীরা। ধর্ষণের এই ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাঙামাটিতেও বিক্ষোভ মিছিল ও প্রতিবাদী সমাবেশ হয়েছে। বিকেলে হিল উইমেন্স ফেডারেশন এবং পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের ব্যানারে কর্মসূচি আয়োজন করা হয়। এর আগে মঙ্গলবার রাত ৯টার দিকে প্রাইভেট পড়ে ফেরার পথে দলবদ্ধ ধর্ষণের শিকার হন ওই কিশোরী। অচেতন অবস্থায় একটি ক্ষেত থেকে তাকে উদ্ধার করা হয়। এ ঘটনায় আজ ভোরে সদর থানায় মামলা হয়েছে। একজনকে আটক করেছে পুলিশ। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নে পারিবারিক বিরোধের জেরে সৎ ভাইয়ের ছুরিকাঘাতে নিহত হয়েছেন ছোট ভাই। গেল রাতে উত্তর ঘুমধুম বড়ুয়াপাড়ার শিলপাড়ায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, পরিবারের সদস্যরা অর্থ খরচ করে সুপনকে বিদেশে পাঠায়। ১০ থেকে ১২ বছর পরে দেশে ফিরে গাড়ির ব্যবসা শুরু করে ক্ষতির সম্মুখীন হন। এ নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে থাকত। গতকাল সৎ মায়ের সাথে ঝগড়া হয় সুপনের। এ কথা শুনে সৎ ভাই সোহেল বড় ভাইয়ের সাথে কথা কাটাকাটি করে। এক পর্যায়ে হাতাহাতিও হয়। রাতে সোহেলকে ছুরিকাঘাত করে সুপন। তাকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। চট্টগ্রামে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের বিপ্লবী বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার ৯৩তম আত্মাহুতি দিবস। সকালে পাহাড়তলিতে তার ভাস্কর্যে শ্রদ্ধা জানান বাসদ চট্টগ্রাম জেলা শাখা ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা মাস্টার দা সূর্য সেনের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন প্রীতিলতা। ১৯৩২ সালে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন তিনি। এ সময় গুলিবিদ্ধ হন। পরে শত্রুর কাছে নিজেকে ধরা না দিয়ে সঙ্গে রাখা পটাশিয়াম সায়ানাইড পানে আত্মাহুতি দেন প্রীতিলতা।
হাইকোর্টের আদেশ অমান্য করে ইসলামী ব্যাংক আগামী ২৭ সেপ্টেম্বর কর্মীদের জন্য বিশেষ দক্ষতা মূল্যায়ন পরীক্ষা আয়োজন করছে বলে অভিযোগ করেছেন ব্যাংকটির কর্মকর্তারা। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, সম্প্রতি বিশেষ সক্ষমতা যাচাই পরীক্ষার অজুহাতে প্রায় ১০,০০০ কর্মকর্তাকে ছাঁটাইয়ের পায়তারা শুরু করে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ। এ বিষয়ে আদালতে রিট করা হলে ২৭ আগস্ট হাইকোর্ট পরীক্ষা স্থগিত করে নিয়মিত প্রমোশন পরীক্ষা নেওয়ার নির্দেশ দেয়। কিন্তু এই আদেশ না মেনে ২২ সেপ্টেম্বর ব্যাংক কর্তৃপক্ষ প্রায় ৫,৫০০ কর্মকর্তার স্পেশাল কম্পিটেন্সি অ্যাসেসমেন্ট পরীক্ষার তারিখ ঘোষণা করে। এই পরীক্ষায় বাধ্যতামূলক অংশ নিতে নোটিশ দেয় তারা। ডিবিসি চট্টগ্রাম সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।